প্রিয় ভিউয়ার্স, আপনার যে কোনো একটা ফোনের মধ্যে একটা gmail account ক্রিয়েট করা রয়েছে। এবার আপনি চাচ্ছেন যে এই একটা gmail account দিয়ে আপনি দুইটা ফোন ইউজ করতে। তো এই এক gmail account দিয়ে আপনি দুইটা ফোন কিভাবে ইউজ করবেন? তো যে ফোনের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে, আপনি কি করবেন, অন্য একটা ফোন হাতে নেবেন, আর যে ফোনের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করা আছে সেই ফোনটা হাতে নেবেন। মানে এই দুইটা ফোন আপনি হাতে নেবেন। তো হাতে নেওয়ার পর আপনি কি করবেন, যে ফোনের মধ্যে এই জিমেইল অ্যাকাউন্টটা এবার লগ ইন করবেন সেই ফোনের মধ্যে আপনি কি করবেন, সেই ফোনের যে এই গুগল প্লে স্টোর রয়েছে এই গুগল প্লে স্টোরটা আপনি ওপেন করবেন। তো গুগল প্লে স্টোর ওপেন করার পর এই যে উপরে এখানে একটা জিমেইলের লোগো রয়েছে, এই জিমেইলের লোগোর মধ্যে আপনি একটা ক্লিক করবেন। তো জিমেইলের লোগোতে ক্লিক করার পর এই পেজ চলে আসবে। এই যে সাইডে এখানে একটা ত্রিভুজ আইকন রয়েছে, এটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো ত্রিভুজ আইকনে ক্লিক করার পর এবার সবার নিচে এই যে এখানে রয়েছে অ্যাড এনাদার অ্যাকাউন্ট, এটার মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো অ্যাড এনাদারে ক্লিক করার পর এবার সবার উপরে এই যে এখানে রয়েছে গুগল, এই গুগলের মধ্যে আরেকটা ক্লিক করবেন। তো গুগলে ক্লিক করে দেওয়ার পর এবার আপনার ফোনের মধ্যে যে লকটা দিয়েছিলেন সেই লকটা এন্টার করবেন। আমার ফোনের মধ্যে যে লকটা আমি দিয়েছিলাম সেই লকটা এন্টার করব। তো লক এন্টার করার পর এখানে সামান্য একটু সময় ওয়েট করবেন, একটু লোডিং নেবে। তো লোডিংটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ইন্টারফেস আপনার সম্মুখে ওপেন হবে। এই যে এখানে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে লেখা রয়েছে ইমেল ওর ফোন। তো এখানে আপনি কি করবেন, যে জিমেইলটা আপনি এবার এই ফোনের মধ্যে লগ ইন করবেন, মানে অন্য ফোনের মধ্যে সেই জিমেইলটা লগ ইন করা রয়েছে, এই জিমেইলটা আপনি এই যে ইমেল ওর ফোন নম্বর রয়েছে এই বক্সের মধ্যে আপনি এন্টার করবেন। তো এই জিমেইলটা এই বক্সের মধ্যে এন্টার করার পর এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, আপনি এখান থেকে নেক্সট করবেন। তো এখান থেকে আমি নেক্সট করব। তো নেক্সট করার পর এই পেজটা চলে আসবে। এই যে একটা বক্স রয়েছে, এই বক্সের মধ্যে এখানে লেখা রয়েছে এন্টার your password. তো এই যে জিমেইলটা রয়েছে এই জিমেইলের মধ্যে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, এই পাসওয়ার্ডটা আপনি এই বক্সের মধ্যে টাইপ করবেন। তো আমি আগে যে জিমেইলটা এন্টার করেছিলাম সেই জিমেইলের পাসওয়ার্ডটা আমি এই বক্সের মধ্যে এন্টার করব। তো এই বক্সের মধ্যে এই জিমেইলের পাসওয়ার্ডটা এন্টার করার পর এই যে নিচে এখানে রয়েছে নেক্সট, এখান থেকে নেক্সট করবেন। তো আমি এখান থেকে নেক্সট করব। তো নেক্সট করার সাথে সাথে পুরানা ফোনের মধ্যে যে এই জিমেইলটা লগ ইন করা রয়েছে সেই ফোনের মধ্যে এইভাবে এস এম এস চলে আসবে। তো এখানে দুইটা অপশন রয়েছে, ইয়েস নো। তো অবশ্যই আপনি এখান থেকে ইয়েস করে দেবেন। তো ইয়েস করার সাথে সাথে যে ফোনের মধ্যে এবার আপনি এই জিমেইলটা লগ ইন করতেছেন এই পেজ চলে আসবে। তো পেজটা আপনি স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার সাথে সাথে এই যে এখানে রয়েছে I agree একটা বক্স, আপনি এখান থেকে I agree করে দেবেন।
তো I agree করার সাথে সাথে অলরেডি আপনার এই ফোনের মধ্যে এই যে জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করা কমপ্লিট হয়ে গেছে। তো এবার থেকে যদি আপনি চান এই দুইটা ফোনের মধ্যে এই এক জিমেইল দিয়ে আপনি কাভারিং করতে, তাহলে কাভারিং করতে পারবেন, চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটি লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
তো ভাই আমার।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।